অবশেষে সেনাবাহিনীর হাতে গ্রেপ্তার হলেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। আজ রাত আটটা বিশ মিনিটে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে গ্রেপ্তার হন। শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর কর্তৃপক্ষ জানান, নিরাপত্তা কর্মীরা তাকে সন্দেহ মনে করলে তাকে নিরাপত্তা কক্ষে নিয়ে যাওয়া হয়।
ত্যাগ করতে চেয়েছেন। তিনি দুবাইয়ে
সেখানে মাস্ক খুলতেই তার আসল পরিচয় বেরিয়ে আসে। পরে বিমানবন্দর কর্তৃপক্ষ তাকে সেনাবাহিনীর হাতে হস্তান্তর করে। পরে সেনাবাহিনীর গাড়িতে।
কার্যালয়ে নিয়ে যাওয়া হয়। করে সেনাবাহিনী
এদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখে গত পাঁচই আগস্ট পদত্যাগ করে ভারতে পালিয়ে যান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সাবেক প্রধানমন্ত্রী দেশ ছাড়তেই বিভিন্ন নেতাকর্মীরা কর্মীদের হাতে আটক হন।
বন্দরে নিরাপত্তা বিমানবন্দর।
এর আগে সাবেক তথ্য প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক, পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ সহ আওয়ামী লীগের বিভিন্ন নেতাকর্মী আটক হন। এদিকে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রীর গ্রেপ্তারে ছাত্র বৈষম্য বিরোধী আন্দোলনের নেতাকর্মীরা বলেন, ছাত্র হত্যায় সরাসরি জড়িত থাকায় তাকে উপযুক্ত শাস্তির আওতায় আনা হবে।